তো বন্ধুরা এই দেখো মেঘের দিদির জন্মদিন, দেখেছো? আমার নাতনির জন্মদিনে যেতে না পারলে কি হবে, এই রাত 12টার সময় আমি ওকে ঘুম থেকে ডেকে তুলেছি, তুলে হ্যাপি বার্থডে উইশ করেছি। এই যে আমাদের বার্থডে গার্ল, এটা পড়বি?
হুম।
ওই দেখো, কিন্তু মাথার চুলটা দেখো খেপি হয়ে রয়েছে।
কিন্তু এটা কি
প্রথম সময় আমারও এরকমই হয়েছে।
ও কিছু করবে না, আমি জোর করে ওকে উঠিয়েছি, আমি কেক নিয়ে এসেছি, উঠবে না মানে করবে না মানে। হ্যাঁ, মেয়ে ছেলে মানুষ শ্বশুরবাড়ি চলে গেলে তখন আর জন্মদিন হবে? তাই দেখো কি সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রেখেছে, দেখেছো? ওই দেখো টিভি, ফুলদানি, এই দেখো একটা ইয়ে। কালকে না পরশুকে ঘর ঝেড়েছিস বল? ওই ঘরটা খুব সুন্দর করে গোছানো। ওই দেখো একটা কি সুন্দর ইয়ে।
এই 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 এতক্ষণ ধরে কি হয়েছে?
না না, ওরা ঘুমিয়ে গেছিল, আমি 12টার সময় ফোন করে ডেকেছি।
আমি
আমরা 11টার মধ্যে সব কমপ্লিট, 11টার মধ্যে পুরো কমপ্লিট।
এইটা তো করে ঘুমাচ্ছিল। এই দেখো বন্ধুরা, এই ঘরের মেন আকর্ষণ হচ্ছে এইটা, দেখো দেখেছো?
ওরা আসলে হালকা ঘুম হচ্ছিল, হঠাৎ করে উঠে পড়েছি।
এটা কিন্তু একটা সুন্দর জামা পরিয়ে রেখেছে, ওর বোনের মাসির মেয়ের জামা। দেখো, আমি তো কোনোদিন আসি না, তোমাদের দেখানো হয় না।
আমার কাছে আসতে পারে ছাদের
ইসেটা কই?
ওই যে ওখানে।
সুন্দর করে সাজানো। তোমরা মেঘকে চেনো কিন্তু এইটাকে চেনো না, এইটা এখন খেপি হয়ে রয়েছে। আমারই ভুল হলো জানিস, 10 মিনিট আগে ফোন করতে তো তুই রেডি হয়ে নিতিস। এই 4টে না কটা বেলুন ফুলিয়েছে, দিয়ে ঘুমাই গেছে।
আর একটা ফেটে গেছে।
ও হ্যাঁ, এই যে মাঝখানে দিলে হয় না, ফেটে গেছে, সৌন্দর্যটা নষ্ট হয়ে গেল। চলো কেক টেক রেডি হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা তোমরা একটু মানিয়ে নেবা, কারণ এটা হচ্ছে আমাদের নিজেদের নিজেদের মধ্যে, এটা হচ্ছে ঘরোয়া বার্থডে, ঠিক আছে?
এটা আবার
যদি ভুল ত্রুটি কিছু মনে হয় তোমরা কিন্তু কমেন্ট করবে না। এটা আমরা নিজেরা নিজেরা প্ল্যান করে ওকে হচ্ছে ডেকে তুলেছি। Happy birthday to
কাটছি, হ্যাঁ।
বলতে হবে
you, happy birthday to you Brishti, তাই তো?
তোরা বলেছিলি।
হুম।
এ ছবি তুলবো, একটা মেরেছি।
ছবি তুলবি না? ছবি তুলবি, ভিডিও করবি, ও তো ইনস্টাগ্রামে দেবে, তারপর ফেসবুকে দেবে।
অবশ্যই।
এই মা এদিকে আসো আগে, মা আসো, মাকে খাওয়াবে আগে।
আচ্ছা,
যাও দিদি যাও।
তুমি জানো না মাকে খাওয়াতে হয় আগে, তুমি ওকে খাইয়ে দাও।
ছাড় না,
ঠান্ডা হয়েছে? ঠান্ডা হয়নি কেকটা?
তুমি খাও।
তুমি খাও ওটা, তুমি খেয়ে নাও ওটা, তুমি খেয়ে নাও।
দে।
হ্যাঁ তো দিচ্ছে, তুমি খাও ওটা। এইবার সামনে, এইবার হচ্ছে সামনে ক্যামেরায়। আমি আগে খেয়ে নিলাম, তারপর তোমাকে খাওয়ালাম। পল্লবী নাও, চলে আসো পল্লবী। আমাদের এইসবের একজনই বন্ধু আছে, সঙ্গী আছে, সে হচ্ছে পল্লবী। এত রাতে কেউ থাকবে না এটা এখানে। পল্লবীকে আমরা রেখে দিয়েছি সারপ্রাইজ দেওয়ার জন্য।
বেশি করে খেয়ে নে।
একজনাই থাকলে বেশি খুশি লাগতো, তাই না বল?
ছবি তুলতে হবে।
হ্যাঁ, বেশি খুশি হতো একজনা, সে কিন্তু এখন ঘুমোচ্ছে, কিছু করার নেই। হ্যাঁ, বিশাল খুশি হতো। ওকে বল, ভিডিওতে যখন দেখবে না, এইটা নিভিয়ে দে।
না, মোমবাতি নেবো না।
ঠিক তোর আমার সঙ্গে হাত মেলাবি এটা রেখে দিয়ে। আমিও এটাই মনে করি। মনে এই ফটো তোল,
ও ফটো তোল।
সুন্দর সুন্দর ফটো তোল। আজকে জন্মদিনের এটা তোমার গিফট, ঠিক আছে, জেঠিমার তরফ থেকে। কারণ যা সিচুয়েশনে পড়েছিলাম আমি যেটা আনবো ভেবেছিলাম। তো বন্ধুরা এখন বাজে 12টা কত, 12:34। তো ওদের ঘর থেকে আসলাম, ঘুমিয়ে গেছিলো মেঘ, এই তো মেঘ তো ঘুমিয়েই গেছে, মেঘের মা বাবা সবাই ঘুমিয়ে গেছিলো, বৃষ্টিও ঘুমিয়ে গেছিলো। এবার বৃষ্টিকে আমি ফোন করে ডাকলাম, আগে আমার জয়সোনাকে পাঠালাম হ্যাপি বার্থডে হুইস, তারপরে মানে 12টার মধ্যে একদম ঘড়ির কাঁটাটা 12টা বেজেছে, সঙ্গে সঙ্গে জয়ী সোনাকে পাঠিয়েছি হ্যাপি বার্থডে, তারপরে বৃষ্টিকে ডেকেছি। বৃষ্টি ঘুমিয়ে পড়েছিল, ওকে ভিডিও কল করে ডাকলাম, ডেকে ওদের ঘরে গেলাম, গিয়ে এই যে কেক টেক কেটে আসলাম। এখন বাজে 12:35। তো চলো শুভরাত্রি, এই ভিডিওটা শুভরাত্রি দিয়েই শেষ করে রাখি। কখন কোনটার মধ্যে দেবো জানি না, যদি ভিডিও বড় হয়ে গিয়ে থাকে তাহলে অন্য আরেকটার মধ্যে দেবো। তো যাই হোক, কি আর করা যাবে, ভিডিও বড় হলে বড়ই দেখে নেবে, আর যদি দুই ভাগে ভাগ করতে হয় তাই না হয় করবো। তো কথা হচ্ছে যে দেখো, মানে সেই বলে না দুধের স্বাদ ঘোলে মেটানো, তো নাতনি না সই ভাইজিকে দিয়েই সেই ইচ্ছেটা পূরণ করলাম। হয়তো এটাই ভগবানের ইশারা, আমরা বুঝতে পারি না যে আমাকে একটু আনন্দ খুশি দেওয়ার জন্য এটাই। আজকে না হলে ওর জন্মদিন হবে কেন, একই ডেটে বলো, আবার একই ডেটে ওর ঠাকুমাও মারা গেছে। তো কালকে হয়তো ওনার ফটোতে মালা পরানো হবে, আজকে মালা নিয়ে আসা হয়েছে রজনীগন্ধার। কি বলবো আর, চলো সবই ওপরওয়ালার ইচ্ছা, তার উপরে আমরা কিচ্ছু না। সে যেটা যখন যাকে দিয়ে করাবে সেটা আমাদের করতেই হবে। আমরা হচ্ছি সেই ছোটোবেলায় দেখেছিলে পুতুল নাচ, এরকম পেছনে এরকম হাতটা নাড়াতো আর সামনে পুতুল দুটো থাকতো। ভাবতাম কি যে পুতুল দুটো মানে নাচছে, তাই ভাবতাম, কিন্তু অরিজিনাল তো পুতুলগুলো নাচতো না, ওই পেছন থেকে ওই ভদ্রলোক মানে লোকটা হাতটা নাড়াতো, আঙুলগুলো যেভাবে নাড়াবে ঠিক পুতুলগুলো সেইভাবেই নাচবে। মানে এটা রাস্তায় বিক্রি হতে দেখেছি। আর শুনেছি পুতুল নাচ নাকি স্টেজেও হয়, তো স্টেজে পুতুল নাচ দেখিনি, ফোনে ভিডিওতে দেখেছি একটু পুতুল নাচ ভিডিওতে হয় ফোনের মধ্যে। আর ছোটোবেলায় যখন বাজারে বাবার সঙ্গে বেরোতাম রাস্তাঘাটে, তখন আমাদের বহরমপুরে দেখেছি পুতুল নাচ। তো আমরা হচ্ছি ভগবানের সেই পুতুল, ইশারায় নাচা পুতুল, বুঝলে? এই হলো ব্যাপার। অনেক কথা বলে ফেললাম মনের আবেগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাই আমার জয়ী সোনাটাকে একটু আশীর্বাদ করো, মেঘের দিদিকেও আশীর্বাদ করো, ঠিক আছে? চলো ওদের দুজনকেই হ্যাপি বার্থডে। ওরা অনেক বড় হোক, সুস্থ থাকুক, মানুষের মতো মানুষ হয়ে প্রতিষ্ঠিত হোক, এবং এটাই চাইবো যে একটা সুন্দর মনের মানুষ যেন হয়। পৃথিবীতে সুন্দর মনের মানুষের খুব অভাব, বুঝলে? একটা সবাই যেন একটা সুন্দর মনের মানুষ হয়, মানুষ মানুষকে ভালোবেসে যেন পাশে থাকে, ভালোবাসা বিলিয়ে দিতে হবে সবার মধ্যে। আর রাধে রাধে বলে সবার মুখে যেন রাধে রাধে বল এই নামটা থাকে, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, মনও খুশিতে ভরে উঠবে। চলো রাধে রাধে, গুড নাইট, শুভরাত্রি। আজকের মতো আমি শেষ করে দিলাম, 40 বেজে যাচ্ছে প্রায়, ঠিক আছে? টাটা। আমার সোনাদেরকে সব আশীর্বাদ করো তোমরা সবাই। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো ফুল তুলতে যাচ্ছি, ফুল আনতে যাচ্ছি। ফুল এই বাড়িতে অনেক ফুল, কি সুন্দর সুন্দর ফুল, ফুল বাগান এই বাড়িটায় প্রচুর ফুলের গাছ, কি সুন্দর ফুলের গাছ, ফুল বাগান। আরে বাপরে, কত নীলকণ্ঠ ফুটে রয়েছে। শিউলি পড়ে রয়েছে। এই গাছটায় প্রায় দিনই একটা করে জবা থাকে। সেদিনকে এই গাছটা থেকে জবা নিয়ে গেছিলাম, আজকে আর নেই। এই গাছটায় জবা থাকে বেশিরভাগ। দুর্বা নেবো কোথার থেকে, দুর্বা? এই দেখো একটা ফুল আছে।
এরকম টান কথা না কোনোবার করিনি, প্রতিবারই তো কম বেশি করি, প্রতিবার করি কম বেশি। আমার ছেলে মেয়ে কিছু করি না, ওর প্রতি বছর করি। আবার কোন কাহিনী শুরু হয়েছে সেই জানে।
কি হলো, ওই জন্য বলে না মানুষ পয়সা বেশি দিয়ে ওই জন্য জিনিস কিনলে সেই জিনিসের সস্তার মালের এই অবস্থাই হয়। লাস্টে বাজার বলে দিয়েছে, দেখছে তো এগুলো আমাকে ফেলে দিতেই হবে।
হুম। আর বলো না, মালা কালকে দুটো উত্তমের মালা দিয়ে আনালাম, এখানে থুয়েছে উত্তমের মা, আমার আবার খেয়াল নেই তুলতে।
50 টাকার মালা ছাগলে খেয়ে নিয়েছে।
তখন উনি যখন নিয়ে আসলো তখন আমি চান করি, তা আমি তো চান করিনি, তুলবো ঠাকুর বারান্দায় তুলবো, ছাগল ছিল না বাড়িতে। আবার আমার আর মনে নেই যে মালাটা আমি তুলবো। পরে যখন খেতে গেছি তখন দেখছি ছাগল বাড়ি ঢুকে গিয়ে দুটো মালাই খেয়ে ফেলছে।
মানে
তারপরে আবার এই যে উনি বিকালে গেল বাজারে, বিকালে মালা দিয়ে আনলাম, দুটো মালাই দেখো পচে উঠেছে। হ্যাঁ, দুটোই পচে উঠেছে। দিয়েছে না এবার টাকা পয়সা?
এই মালা দেওয়া যায় এই এরকম ভাবে? কি জ্বালাতন, বুঝেছো? একটার পর একটা বেছেই যাচ্ছি, বেছেই যাচ্ছি। কালকে এই মালা তুলতে গিয়েই তোমাদের দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, মালা কিনতে গিয়ে। এই দোকানেই মালা কিনছিল ম্যাডাম।
বন্ধন কেন? কালকে দুটো কিস্তি এসছে,
দেখো কতগুলো পচা বেরোলো, দেখো ভগবান, সবই ফেলা।
একটা মনে হয় মাসের কিস্তি, একটা সপ্তাহের কিস্তি।
হাট, পুরো পয়সাটাই জলে।
তাহলে পিঙ্কির মার টাকা নিয়ে তো আমার কথা শুনতে হবে, ভুলে যাবো না হচ্ছে।
কত পচে গেছে, কত পুরো পচে গেছে।
জোগাড় করতে পারবো না, চল কথা।
এর জন্যই ছাগলটাই দায়ী, বলছি এর জন্যই ছাগলটাই দায়ী।
আমারই দোষ, আমি তো আমার মনেই নেই। আমার না সত্যি এখন কেমন যেন ভুল হয়ে যায় সব কিছু, আমি বুঝি না। আমি কিন্তু তোমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কথা বললাম, কথা বললাম, অথচ না মেন কথা কি, আমি চান করে ঠাকুর ঘরের দিকেও তাকাইনি।
তোমার খালি ভুল হয় না এখনকার
ঠাকুর ঘরের দিকে যদি আমার চোখ যেত তাহলে পরে আমার হচ্ছে গিয়ে এই ভুলটা হতো।
না।
তখন চান টান করে হচ্ছে কি আমি তোমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম, বলে আমি ছাদে চলে গেলাম জামা কাপড় মেলতে।
হ্যাঁ, তাহলে আমি বলি আমারও দোষ, তোমার সঙ্গে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম।
আমি
এখন
খেয়ালও নেই, আমি কথা বললাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখনও তো তুলতে পারি, আমার তো মনেই নেই যে তুলবো।
এখন দোষ দিতে গেলে অনেক দোষ বেরোবে, ওই দোষের কথা ভাবলে ওটা, হ্যাঁ ওইসব কিছু না।
কিছু না আমার।
কেমন লাগে বলো, সকালবেলা উঠে মনটা খারাপ হয়ে গেছে। আর ফেলে দিলে কিছুই থাকবে না, সবই তো ফেলে দিলাম। এর চেয়ে ভালো ছিল আমি সকালে গিয়ে নিয়ে আসতাম। এই যে এখন বৃহস্পতিবারের পুজো হবে, তার জোগাড়জান্তি চলছে। ওই যে বেলপাতা আর এই যে ফুল দূর্বা আমি তুলে নিয়ে আসলাম, আর এই শিউলি ফুলগুলো কুড়িয়ে নিয়ে আসলাম। মায়ের ঘর মোছা হয়ে গেছে, বাসন হয়ে গেছে, এবার বৃষ্টির মা পুজো দেবে। চলো ফুলগুলো বেছে দিলাম যতটা পারলাম। আজকে বৃষ্টির জন্মদিন, ছি কেমন লাগে বলো। এই সকালবেলা এখন যাওয়ার সময় হয়, তার জন্য নিয়ে এসে রেখেছিলাম কালকে রাতে, কিন্তু এই দশা হয়েছে। দেখো মেঘের দিদি মানে আমাদের বৃষ্টির জন্মদিন আর হচ্ছে ওর ঠাকুমার মৃত্যুদিন একই দিনে। তো মানে এই বাৎসরিক, আজকে বাৎসরিক অনুষ্ঠানের ই ছিল, তার জন্যই মানে মালাটা আনতে বলেছিল আমাকে। ওর মা একটা মালা বানিয়ে দিয়েছে। তো এর আগে একটা মালা আনা হয়েছিল, সেই মালাটা ছাগলে খেয়ে নিয়েছে, জানো না, জল জ্যান্ত মালা ছাগলে খেয়ে নিয়েছে। চলো বন্ধুরা, সকাল থেকে ঘুম থেকে উঠে এতক্ষণ ফুল আনতে গেলাম, ফুল নিয়ে আসলাম, তারপরে একটু বাইরের ভিডিও টিডিও করলাম। এখন বিছনাও তোলা হয়নি আজকে, দেখেছো, বিছনাও তোলা হয়নি। তো এতক্ষণ বসে বসে ভিডিও এডিট করছিলাম, কারণ বৃষ্টির জন্মদিনে একটু ব্যস্ত থাকবো, তার জন্য একটু ভিডিওটা রেডি করে রাখলাম, মোটামুটি এডিট করে রাখলাম। আর এখন হচ্ছে আমি এই ফোনটায় আমার মেয়ের ভিডিওটা চালু করে দিয়ে কাজ করব। এই দেখো, এই দেখো, দেখাতে পাচ্ছি msfamily video দিয়ে দিয়েছে। msfamily video দেখতে দেখতে বাসি কাজগুলো সেরে ফেলি, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন আমি কি করি।
তো বন্ধুরা এই যে এক মুঠ মুড়ি আর এই যে এক কাপ চা আর একটা বিস্কুট নিয়ে চলে আসলাম ঘর ঝাড় দিতে দিতে। ওই দেখো ঝাড়টা ওখানে রাখা আছে, ঘর ঝাড় দিতে দিতে চলে আসছি, কারণ গরম গরম চা দিয়ে গেল বৃষ্টি এসে। তোমরা তো জানোই গ্যাসটা নেই বলে খুব সমস্যায় পড়ে গেছি। আজকে আবার ফোন করব, আর যাব না। ফোন নাম্বার নিয়ে এসেছি কালকে রাত্রি, তখন 10টা বাজে, তখন ফোন নাম্বার নিয়ে এসেছি। তো ওই যখন রাত্রে খাবার আনতে গেছিলাম তখন ফোন নাম্বার নিয়ে এসেছি। তা বললাম তোমাকে আমি ফোন করে জানবো। তো চলো, এই বৃষ্টি এসে চাটা দিয়ে গেল, গরম গরম চাটা খেয়ে নিই। এক মুঠ মুড়ি, এ দেখো হাতে এক মুঠ মুড়ি আর ওই একটা বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই, নিয়ে বাসি কাজ সেরে একবার স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে দেখি কি করা যায়। ঠিক আছে, টাটা। এখনকার মতো আবার ফিরছি। সারাদিন অনেক ভিডিও আজকে হবে আশা করি। তো শুধু শুধু আর চা দেখিয়ে চা খেয়ে ভিডিওটাকে বড় করবো না, বুঝলে? চলো, এখন বাজে 1:10। তো চলো বন্ধুরা, কাচাকুচি, স্নান, পুজো সব কমপ্লিট। এখন যাব গ্যাস ভরতে, এখন যাব গ্যাস ভরতে, বুঝলে বন্ধুরা? দেখেছো বাইরে কি আলোচনা হচ্ছে? আমি বলেছি পুজোয় এবার চুলও কালার করবো না, ভুরুও করবো না, তাই সেসব আলোচনা করছে এখন ওরা। তো কথা হচ্ছে পুজো রেডি, বাসন টাসন ধুয়ে গেছিলাম হচ্ছে একটু সন্দেশ আনতে। তো সন্দেশ আনতে গিয়ে গ্যাসের দোকানে খোঁজ নিয়ে আসলাম, গ্যাস এসে গেছে। তো আমি বললাম তুমি কটা পর্যন্ত দোকানে আছো? বললো আমি 2টো পর্যন্ত আছি, তাই বললো। তো ঠিক আছে চলো, আমি পুজোটা তাড়াতাড়ি দিয়ে নিলাম। এখন গ্যাসটা ভরে নিয়ে আসবো। খুব আনন্দের ব্যাপার, খুশির ব্যাপার, আজকে বৃহস্পতিবার, একটা ভালো খবর, গ্যাসটা এসে গেছে দোকানে। এখন গ্যাস ভরতে যাব। আর এখানে দেখো জামা কাপড়ের ছড়াছড়ি, এই যে সব এখানে এইভাবে রেখেছি। গ্যাসটা আগে ভরে নিয়ে আসি, তারপরে ছাদে যাব মেলতে এগুলো, বুঝলে? এখন নাহলে গ্যাসের দোকান বন্ধ হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। তো আজকে আর বেশি কাজ শেয়ার করছি না, বিকেলে দুপুরের পর থেকে হয়তো মেঘের দিদির জন্মদিনের কিছু যদি দেখাই তাহলে ভিডিওটা আবার বড় হয়ে যাবে, ওই জন্য এই শর্টকাটেই ছেড়ে দিচ্ছি, বুঝলে? চলো গ্যাসটা ভরে নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গ্যাস ভরে নিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব। আজকে ফুল কম ছিল, কিন্তু সুন্দর করে একটা একটা করে সাজিয়ে দিয়েছি বলে ভরাট লাগছে। আজকে আর জবা নেই বন্ধুরা। এই ফুলগুলো সন্দেশ আনতে গিয়ে নিয়ে আসলাম, এই যে বটকৃষ্ণগুলো সন্দেশ আনতে গিয়ে নিয়ে এসেছি, রাস্তার পাশে ফুটেছিল। আজ একটু ফুলটা কমই আছে, কিন্তু তবু বোঝা যাচ্ছে না, দেখো, তাই না? চলো টাটা, আবার আসছি গ্যাস ভরে নিয়ে। যাচ্ছি গ্যাস ভরতে। এখানে গমের কারখানা তো, আটা ভাঙানো কারখানা, সেই জন্য আওয়াজ।
চলো আবার দোকানে গিয়ে দেখাচ্ছি। ভালো করে চেক টেক করে দিও। ওইটাতে কি সমস্যা হচ্ছে কি জানি, ওইটা কোনো একটা সমস্যা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা কি ওয়াশার? নিয়ে এসে ওখানে গেটের কাছে নামিয়ে ফেলে দিচ্ছি। কষ্ট হয়ে গেছে বাবা, হাত লেগে গেছে। গ্যাস খালি থাকলে তাও ওয়েট, আর একটু ভরাটা। সেটাকে বললাম বাড়িতে একটু দিয়ে যাও, ও বলছে আমার ভরসা থাকলে তাহলে আজকে আর ভাত খেতে হবে না, তাই বলছে। নিয়েই যাই, 10 মিনিটের রাস্তা না, 2 মিনিটের 2-5 মিনিটের রাস্তা, কিন্তু হলে হবে কি, আমার তো কষ্ট হয়ে যায়। চলো গ্যাস নিয়ে চলে এসেছি। এবার বিকালে হোক কি কালকে হোক বাজার করতে হবে। আগামী দিন দিদিভাই আসার সম্ভাবনা আছে। কালকে কি বা শুক্রবার, হ্যাঁ কালকে দিদিভাই আসার সম্ভাবনা আছে। ওই জন্য আজকে খুব ইচ্ছা ছিল যে গ্যাসটা ভরতে পারলে খুব ভালো হয়, নাহলে উনি আবার হোটেলের মোটেলে খেতে পছন্দ করে না। তো এবার হাত মুখ ধোবো, জামা কাপড়গুলো ভালো করে মেলবো, অনেক কাজ। চলো আবার পরে আসছি। এসে ভাবলাম কি যাক কপালটা ভালো, আজকে তাহলে আজকে থেকে গ্যাসটা পেয়ে গেলাম, তোমাদের তো বললাম। তারপরে ঘরে দেখি গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে, কী হলো কী হলো, সে কান পেতে দেখি গ্যাস দিয়ে ফুসফুস ফুসফুস করে গ্যাস বেরিয়ে সারা ঘর দুয়ার গন্ধ হয়ে যাচ্ছে। আবার ওই বৃষ্টির বাবাকে দিয়ে গ্যাসটা খোলালাম, ডাকছিল তাই গেছিলাম, বৃষ্টি ডাকছিল তাই গেলাম। আকাশ মেঘলা, বুঝলে, আকাশ মেঘলা, ওই জন্য এরম লাগছে, আলো নেই, কারেন্ট আছে ধরায়নি। এখন আবার যেতে হবে। তো তাড়াতাড়ি করে বাড়ির সবাই ভয় পাচ্ছে, তাড়াতাড়ি করে গ্যাস খুলে, মানে ওভেন খোলা, গ্যাস ওরকম সিলিন্ডার দিয়ে দোকানে রেখে দিয়ে চলে এসেছি। আবার এখন বোধহয় 15 বার ফোন করলাম, তারপরে ছেলেটা ব্যাক করলো ফোন, ওর ফোন সাইলেন্ট করা ছিল। এখন আবার যেতে হবে আনতে। ও যদি ঠিক করতে পারে ভালো, করুক গে, যা খুশি করুক, আবার ফোন করবে, তারপরে যাবো। আমি আর পাচ্ছি না, এমনিতেই পায়ের যন্ত্রণায় মরে যাচ্ছি, ভাল লাগে না এইভাবে। চলো জামা কাপড়গুলো আবার সেই ঘরে মেলছি, ছাদে তো মেলতে পারবো না। এই যে ওয়েদার, ওই দেখো, ওই দেখো ওয়েদার, ওয়েদার ভালো না, ছাদে মেলতে পারলাম না। ঘরেই এখন এই যে কায়দা করে করে মেলছি। ঘরে অনেকগুলো জামা কাপড় ধুয়েছি জানো, ছাদে মেলে দিয়ে আসলে তখন শুকিয়ে যেত। ছাদে মেলতে যাইনি, পুজো দিলাম, আমি করলাম। চলো বন্ধুরা, তোমাদের কাকিমা এরকমই জীবন, কপাল সব মানিয়ে চলতে হয়। ফোনের সাউন্ড কমে, এই ধর ফোনে বলছি সে।
কীর্তন কমানো।
এই কত বলবি মাছ ভাজা কোথায় পেলে? হ্যাঁ
এই ফ্যান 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 ফ্যানের সুইচ কই, ফ্যানের সুইচ কই?
আমি ফটো তুলে নিয়ে গেল।
এ ভাই থালা দে।
ফ্যান বন্ধ না করলে হবে না।
ওই ফোন দে।
হ্যাঁ ফোন দে, ভুলে গেছিল থালা দে বলছে।
বোনকে ঠান্ডা বানিয়ে দিন এক পর্যন্ত।
দে।
ধূপকাঠি আনিসনি পল্লবী?
না বেশি বেশি বলো দোকান থেকে আনবে।
আজকে তো কি সুন্দর সুন্দর মালা হচ্ছিল, তুমি এই এরকম সময় তোমার পরানো মালা? ও ঠাকুমার সকালে দেই না, আমি খেয়ে থাকবো নাকি?
গিফট ওকে দিয়ে দাও,
এইটুক সময় না খেয়ে থাকতে কি হয়? এই আমরা তো সকালে যে চা খেয়ে ধূপকাঠি নিয়ে
আর তাই কি খেয়ে দিয়ে দিলেই বা কি হচ্ছে, মনের ভক্তি আসল, খেয়ে দিয়ে দিলেও কিছু হয় না।
হ্যাঁ, ঠাকুর দেবতা বলে তুমি
গিফট ওকে দিয়ে দাও।
দেখো
খাইও না। দাঁড়া, এখন দেরি আছে, পায়েস কই? ওপরে।
উপরে ও এখনো দেরি আছে, একটা কমপ্লিট। গিফটটা ওকে দেবো না,
বললে এই দুটো একটু সরো না।
ওর গিফট তো কালকে দিয়েই দিয়েছি, কেক।
না, এটা আমার গিফট।
হ্যাঁ তুই খেয়েছিস কেক? কেক খেয়েছিস?
হ্যাঁ।
ও তো দুবার করে জন্মদিন হচ্ছে, কালকে রাত্রে একবার হয়েছে। এই ধর, এ মা,
তোমার লাইটটা নিয়ে আসো। কেন এখনই কারেন্ট চলে আসবে।
আরে ওই লাইটে হয় বল, সে নিয়ে আসছি আমি। খাও মা, মিষ্টি খাও।
বসে পড়ো।
এখন মারলো না।
হ্যাঁ
ওকে একটু ঠিক করে বসাই। একটু
থাক কাকা, হেদম হেদম। ঠিক আছে,
দাও।
ঠিক আছে, তুমি একটু
পরে তুলে নিবি।
দুবার
আজকে আমার নাতনির জন্মদিন, খুব মনের মধ্যে কষ্ট, তা একজনকে দিয়ে আরেকজন মিটা
তো যায় না সেখানে
না, ও অনেক গল্প আছে।
দিদি যাই, আমি জয়শ্রী চান করে
দাঁড়াও, আমি বৃষ্টিটা দিয়ে জয়শ্রীটা দিয়ে আসো।
আমি তুলে দিচ্ছি,
স্নান করে তো খাবে জয়শ্রী?
না, ঠিক আছে, আমি পরে এসে করবো।
তাহলে পরে এটা দিয়ে নিই, তারপরে অল্প অল্প পিঠা ঠিক আছে।
হ্যাঁ, পরে মাথায় যাবো। না
হুদলা রে হুদলা।
তুই একটু চিল্লাস কেন রে?
এই ফেলে দিলি কেন?
এই
ওরা গরম রে বাবা, ঘরের মধ্যে মনে বেশি লাগে।
কি অবস্থা তুই বললি যে মাঠে করবি? ওই যে আরেকটা দেখছো না চোখে?
দাঁড়াও দাদা, সন্ধ্যাবেলা কি হচ্ছে, কোথাও যাওয়া আছে?
ওই যে আরেকটা।
এদিকে আসো।
সন্ধ্যাবেলা যদি বেরো, রাত্রে খাবারটা বাইরে খাবো।
এই দেখো মেঘচন্দ্র আশীর্বাদ করছে দিদিকে।
ও ধান ওঠেনি, তাই ধান
এই দেখো ধান ধান ওঠেনি, খালি দুর্বা দিয়েছিল আগের বার, তার জন্য আবার ধান দিচ্ছে।
দিতে গেল। একটু পায়েস খাই দাও বাবা, একটু পায়েস খাই দাও।
পায়েস খাওয়া যাও দিদিকে।
ধান ওঠেনি দেখে ধান নিয়ে দিয়ে আসলো আবার। একটু মুখ টুক লাগা আসে
মেয়ে এই মুখে কি দে। এই দেখো মেঘচন্দ্র।
এই তো হচ্ছে, একটু জল খাই দাও। ও মিষ্টিও খাওয়াতে হবে।
হ্যাঁ বাবা,
মিষ্টিটা ফেলে
দাঁড়া, দিয়ে তুলে দি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিদি তুলে দিক, দাঁড়াও। ওলে বাবালে, ওলে বাবালে, আর কি খাবা?
একটু একটু জল খাই দাও বাবা।
কাজুগুলো দে না, একটা গন্ধ,
কালকে নিয়ে আসতে বন্ধু,
পাউডার পাউডার,
হতেই পারে দোকানের, এখন বর্ষার দিন না, দোকানের।
কালকেই তো নিয়ে আসছে। কাজুতে গন্ধ বলছে, কাজু তো ভালো, একদম পরিষ্কার বড় বড় দানা,
কিন্তু পাউডার পাউডার গন্ধ।
হ্যাঁ দানাগুলো কি বিশাল বড় বড় দানা।
এবার তুমি বানা,
নে এবার খাস।
করেছে সবাই করেছে।
এবার আর কি বাকি রয়েছে, আর কি করবি?
বাবা তুমি দিদির পাশে বসো, ওই সত্যম কাকার ছেলেও বসে যাক, দাদার ছেলেও। ওখানে তোলে না, তোলে না, নিচে বসো।
মাইকি
তুমি ওঠো, ওদের খেতে দিই।
হ্যাঁ হ্যাঁ, তো বাচ্চাগুলো এই পাশে বসে যা।
একটু ওদিকে সরে বসো। দাদা এরকম হয় বস।
পল্লবী বসে যা, ভাই তো খেতে পারবে না, হচ্ছে কি তুই খাই খাই দিস
হুম,
এই তো সোজা হয়ে বসো, সোজা হয়ে।
ওদের।
উল্টো হইলো তো, এই পাশে তাহলে পল্লবীর ভিডিও
পল্লবী আয় আমার ছেলের পাশে গিয়ে বস।
হ্যাঁ, তোর মা এই পাশে, তোর মা এই পাশে।
হ্যাঁ তুই তুই ওকে তোর এইদিকে দে, তাহলে ওকে খাওয়াতে সুবিধা
পল্লবীর পাশে পাশে
হ্যাঁ, আমি খাওয়াতে পারবো না।
হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে আসো, তুমি এখানে বসো।
হ্যাঁ, এইবার ঠিক হবে।
আমি হাত দিয়ে খেয়ে নিতে পারবো।
হ্যাঁ তুমি হাত দিয়ে খাও। পাখি বস, পাখি
বাবু হয়ে বসো শোনা, বাবু হয়ে বসো, সুন্দর করে বাবু হয়ে বসো।
বস।
তুমি বসো, তুমি পা করে বসো তো।
আর সামনে টাকা, সামনে টাকা,
হ্যাঁ, ক্যাডবেরি, ক্যাডবেরি পরে
লঙ্কাটা খাবি কিন্তু, লঙ্কাটা খাবি, লঙ্কাটা খাবি।
আর সামনের দিকে তাকা।
না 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 না, ক্যাডবেরি
হ্যাঁ হ্যাঁ, লঙ্কাটা খাবি।
লঙ্কা খাওয়া যাবে না।
আমি তোমাকে পরে কিনে দেবো।
যা পাটি তো ভাঙছে না।
এই কারেন্ট আসলো তো, তাও নো সিগন্যাল দেখাচ্ছে কেন?
না বন্ধ করো তো টিভি।
তুই বন্ধ করে দিয়েছিস?
হ্যাঁ মানে ওইটা কারেন্ট গিয়ে আবার আসলো না, ওই জন্য এটা এরকম হয়ে আছে।
হ্যাঁ, ওই তো নো সিগন্যাল দেখাচ্ছে, আর হচ্ছে না।
চালালে চলবে, চালানো নেই তো।
চালালে চলবে, অত সোজা না গিয়ে কেবিলের মতন। ওইটু পিছিয়ে যাও।
হ্যাঁ, কেবল তো ডাইরেক্ট চলে আসে।
তো বন্ধুরা, এখানে মিউজিক বাজছিল বলে আমি কিছু কথা বলতে আসলাম। গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ফোনটা আবার হ্যাং করছিল, মানে গ্যালারি ফুল হয়ে গেছিলো, ওই জন্য ভিডিও আপলোড হচ্ছিল না। তো যাই হোক, আগের দিনের ভিডিওতে আমি জানি না কি ভুল দেখিয়েছি, কি ভুল বলেছি, তোমরা অনেকেই অনেক বাজে বাজে কমেন্ট করছো, যেটাতে আমি ভীষণ কষ্ট পাচ্ছি। তোমরা প্লিজ আমার মেয়েটাকে এভাবে বলো না, আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, তোমরা আমার মেয়েটাকে নিয়ে কোনো খারাপ মন্তব্য, খারাপ কমেন্ট করো না। ওর মনটা এমনি কষ্টতে আছে, সেটা তোমাদেরকে আমি ডিটেলসে বলবো না, কারণ আমি কখনো বলিনি কিছু আর বলতেও চাই না। আমি জাস্ট একটু শেয়ার করেছি তোমাদের সঙ্গে যে আমার একটা অনেক দিনের মনের ইচ্ছা পূরণ হয়েছে, যে কোনো দিন এত বাজারে আসি, হঠাৎ করে ওর সঙ্গে যদি দেখা হয়ে যায় কি কেমন লাগতো, মানে অনুভূতিটা, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো বন্ধুরা, এটাই বলবো যে তোমরা প্লিজ ওকে মানে ওকে উদ্দেশ্য করে কোনো খারাপ কমেন্ট করো না, তাতে ও কষ্ট পাবে আর আমার তো খারাপ লাগবেই। একজন কমেন্ট করেছে দেখলাম জানোয়ারের বাচ্চা, তো প্লিজ বলছি, এটা কাকে বলছো? জানোয়ারের বাচ্চা বললে তো সে আমাকেই বলা হয়, তাই না বলো? কারণ ও তো আমার সন্তান, এটা তো সত্য কথা, তাই না? তো চলো প্লিজ কিছু মনে করো না।
এর থেকে ছোট হলে ভালো হতো।
সেই সন্ধ্যে থেকে কত হয়ে গেল, এখন এসছে আমার ক্যামেরাম্যান।
এতক্ষণ ব্যস্ত ছিলাম।
এতক্ষণ ব্যস্ত ছিলাম বলো?
দেখো সন্ধ্যা থেকে বলে বেজেছে এই কটা।
হ্যাঁ, সন্ধ্যে থেকে এই ঘটনা। ও তোমার বান্ধবীরা খেয়ে সব চলে গেল।
ঘুগনিটা কেমন হয়েছে রে?
এই দুটো একসঙ্গে, যখন তোর মা খুব তাড়া দিচ্ছিল তখন দুটো একসাথে দিচ্ছিলাম।
ভালো হয়েছে।
দুটো একসাথে দিলে ভালো হয়ে যায়, মানে অনেক তেল ছিল না, দুটো একসাথে খুব সুন্দর হচ্ছিল আর কি।
হ্যাঁ, নাহলে হবে না তাড়াতাড়ি।
এই আর করতে হবে না, চলো। জন্মদিন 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 হয়ে গেল জন্মদিন। লুচি খাও, কেক খাও, বাড়ি যাও, ঠিক আছে? জন্মদিন কমপ্লিট। আমরা ব্যালকনিতে এখন বসে গেছি খেতে।
এখন যেটুকুনি আছে 500 মতন ময়দা মাখা হয়ে গেছে এখন।
ওই যে হ্যাঁ, আর ওই যে বার্থডে গার্ল কি নিয়ে আসছে, বার্থডে গার্ল আর কি নিয়ে আসছো তুমি আমাদের জন্য? ওরে বাবারে,
এগুলো তোমাদের না, এগুলো আমার।
ওই ফ্রিজে ওইভাবে রাখা যাবে না।
এগুলো তো প্রসাদ, সবাইকে দিয়ে খেতে হয়।
না, এটা আমার।
না প্রসাদ না, কালকে খাস।
দেখি দেখি মুখখানা দেখি, মুখখানা দেখি না, আবার বল, আরেকবার বল। ওই দেখো, এত মিষ্টি খেতে ভালোবাসে বাবা।
ওইভাবে ওর মধ্যে রাখা যাবে না।
এটা।